বিকালবেলা এই সময়টা আমার ভীষণ প্রিয়, কারণ এই সময়টা শুধুমাত্র আমি নিজেকে সময় দিই। সারাদিন তো টুকটাক অনেক কাজ করে থাকি, তবে দিন শেষে কিন্তু সবারই উচিত নিজেকে একটু সময় দেওয়ার জন্য, কারণ নিজেকে নিজেই ভালো রাখা যায়, আর নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? This is Suborna from Suborna and Rakib Italy. আসরের নামাজের পর এই সময়টা সত্যি আমার অনেক ভালো কাটে, কারণ সারাদিন অনেক ব্যস্ততার মাঝে কেটে যায়। এই সময়টা আমি নিজেকে সবসময় ট্রাই করি নিজেকে সময় দেওয়ার জন্য। আর এখন আমি একটু হালকা নাস্তা করে নিব। আর এই স্বভাবটা কিন্তু একদম ছোট থেকেই আমার, কারণ আসরের নামাজের পর আমার মনে হয় কি কিছু মানে যদি হালকা নাস্তা করি অনেক ভালো লাগে। আর কোনো নিয়ম নাই, আমার হাতের কাছে যখন যেটা থাকে সেটাই আমি খেয়ে ফেলি। তো ফ্রিজে অনেক ফল ছিল, কারণ ওই দিন আমার একটা প্রিয় আপু আসছিল বাসায়। আপু অনেক ধরনের ফল নিয়ে আসছে, দেন আমাদের বাসায়ও অনেক কিছু ছিল, তারপরে বাহিরে আরও অনেকগুলো ফল, আমি জানি না কিভাবে এত শেষ করব। তো যাই হোক, অল্প একটু ফল খেয়ে তারপরে আমি এখানে চলে আসছি আমার জন্য কফি বানানোর জন্য। সবসময় যে আমি কফি খাই ব্যাপারটা এরকম না, তবে সকালে মাস্ট আমাদের বাসায় কফি লাগবেই, এটা আমার হাজবেন্ডের অভ্যাস, আর সেই সাথে এখন আমারও হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই তো এখন আমি এই কফিটা নিয়ে বারান্দায় যাব, আর অনেক টাইম সেখানে আমি দাঁড়িয়ে থাকবো, মানে হচ্ছে কফিটা খাবো, দেন একটু ফিল নিব, তারপরে টুকিটাকি কাজ শুরু করব। মানে মোটামুটি ধরেন চল্লিশ থেকে এক ঘন্টার মতো আমি নিজেকে শুধুমাত্র নিজের জন্য এই সময়টা রাখি। তবে এভরিডে ট্রাই করি এই সময়টা শুধু আমার জন্য রাখার জন্য, মাঝে মাঝে হয় না। আর যখন আমি নিজেকে সময় দিই তখন কিন্তু ফোন ইউজ করি না, আমার ফোনটা একদম রুমের ভিতরেই থাকে। তো আজ মনে হলো যে না, তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার এই সময়টা। এই সময়টা সত্যি আমার অনেক অনেক বেশি ভালো কাটে। তো সব ভালোর ভিতরে এটাও কিন্তু আরও একটু বেশি ভালো, কারণ হচ্ছে এই সময়টাও আমার অনেক পছন্দের। যখন আমি গাছে পানি দেই, গাছগুলোকে দেখি আমার খুব ভালো লাগে, এরকম সবুজ কালার যখন একদম বারান্দা ভরা থাকে। তো যেটা বলছিলাম আর কি, অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে একটু ট্রাই করবেন নিজেকে একটু সময় দেওয়ার জন্য, এতে করে নিজের মন অনেক ফ্রেশ থাকে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। Thank you for watching.